দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে অক্টোবর মাসের 4 তারিখ আর মেঘলা আকাশ। আমাদের মাদার গাছে আছি। এই যে মাশাল্লাহ ফল দেখেন, মুচি আসছে এদিকে, এই সাইডেও আসছে, এদিকে ফল সেট হয়ে গেছে। হঠাৎ করে আবহাওয়া চেঞ্জ, ঠান্ডা কাশিতে অ্যাটাক। দেখতে পাচ্ছেন প্রচুর কাঁঠাল। আমাদের এদিকের গাছগুলোতেও কাঁঠাল আছে ইনশাল্লাহ। এই যে কাঁঠাল, প্রত্যেকটি গাছে কাঁঠাল আবার চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, যারা কাঁঠালে চারা নেবেন আমাদের কাছে চারা বলে অ্যাভেলেবেল আছে। আমাদের এটা মাদার বাগান। এই যে নতুন করে আবার মাদার লাগানো হয়েছে। গাছের কোয়ালিটি দেখেন, কোরবানিদের আগে লাগানো এই গাছগুলা দেখতে পাচ্ছেন কত সুন্দর। যারা চারা নিতে চান আমাদের কাছে চারা পাবেন। আমাদের এটা মাতৃবাগান। যারা চারা নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন।